রোজাদাররাই প্রবেশ করবে, রোজাদাররা ছাড়া আর কেউ প্রবেশ করতে পারবে না। রোজাদারের আর কি পুরস্কার আছে? আরেকটা পুরস্কার হলো বুখারীর 38 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদানা, মান সামা রমাদানা, যেই ব্যক্তি রমজানের রোজা রাখলো, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, ওই ব্যক্তির অতীতের যত গুনাহ আছে সব গুনাহগুলো মাফ করে দেওয়া হবে।
সুবহানাল্লাহ।
এর চেয়ে আর বড় পুরস্কার আপনারা কি চান? আমরা আর এর চেয়ে বড় পুরস্কার কি চাই? যে রোজা রাখলো রমজানে, তার অতীতের সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ।
আজকে কি আমরা রোজা আছি? আজকে কেউ রোজা আছে?
না।
কেন রোজা নাই? কারণ আজকে রোজা থাকা হারাম। বলেন, আজকের দিনে রোজা রাখা হারাম, আজকে রোজা রাখা যাবে না। এই এক মাস বা 29 দিন আল্লাহর নির্দেশ ছিল, রোজা না রাখা হারাম ছিল। আর আজকে রোজা রাখাটা হলো হারাম। দেখছেন তো কথা? এতদিন রোজা না রাখা ছিল কি?
হারাম।
হারাম। আর আজকে রোজা রাখাটা হলো হারাম। যে ব্যক্তি আজকে রোজা রাখবে, সে ব্যক্তি আল্লাহর দাওয়াতকে অস্বীকার করলো। কথাটা বোঝা আছে? আল্লাহর দাওয়াতকে অস্বীকার করলো। তো যাই হোক, এই যে রমজান মাস, এই রমজান মাসে কিন্তু যত ধরনের অপরাধ আছে, সব অপরাধগুলো কিন্তু কিছু হলেও কমেছিল। কমেছিল না অপরাধ? সমস্ত অপরাধ, অপরাধের যে হার, এই অপরাধ কমে গিয়েছিল। কেন কমে গিয়েছিল জানেন? হাদিসের মধ্যে এসেছে যে রমজান মাসে সুফফিদাতিশ শায়াতিন, শয়তানকে বেঁধে রাখা হয়। শুধু বেঁধে রাখা হয় না, কি দিয়ে বেঁধে রাখে জানেন? শিকল দিয়ে বেঁধে রাখে। শয়তানকে কি দিয়ে বেঁধে রাখে? শিকল দিয়ে বেঁধে রাখে। তবে রমজান যেহেতু বিদায় নিয়ে চলে গেছে, শয়তানকে কিন্তু ওই শিকল থেকে মুক্ত করা হয়েছে। শিকল থেকে কি করা হয়েছে? মুক্ত করা হয়েছে। এখন কিন্তু শয়তান আমাদের পিছে উঠে পড়ে লাগবে। শুধু লাগবে না, অলরেডি লেগে গেছে। পুরুষের পিছনে হোক, মহিলার পিছনে হোক, বড়র পিছনে হোক, ছোটর পিছনে হোক, সবার পিছনে শয়তান লেগে গেছে। কোমর বেঁধে লেগে গেছে শয়তান। শয়তান আর বসে নেই। এজন্যই আপনি লক্ষ্য করবেন, রমজান শেষ হয়ে গেল, এখন আমাদের মেয়েরা যারা আছে, আমাদের মেয়েরা দেহ, পোশাক, অলংকার, এগুলো প্রদর্শন করে বেড়াবে। কথা বলে ঠিক কিনা? এগুলো প্রদর্শন করে বেড়াবে। এই কিছুক্ষণের মধ্যে আপনি দেখতে পারবেন এগুলো প্রদর্শন করে বেড়াবে। কেন?
শয়তানকে তো ছেড়ে দেওয়া হয়েছে। অথচ আপনি চিন্তা করেন, এই যে যে সমস্ত মেয়েরা, এরা তো আমাদেরই মেয়ে, আমার ভাগ্নি, আমার ভাতিজি, আমার মেয়ে, আমার প্রতিবেশীর মেয়ে, এগুলো তো আমাদেরই। তো এই যে মেয়েরা নিজের দেহ এবং পোশাক অলংকার এগুলো প্রদর্শন করে বেড়ায়, তাদের অনেকেই কিন্তু রমজান মাসে কষ্ট করে রোজা ছিল। কথা বলে ঠিক কিনা?
ঠিক।
তারা রোজা ছিল কষ্ট করে, কষ্ট করে সারা মাস রোজা রাখলো, আর সারা মাসের যত এই কষ্টের মেহনতের যে ফলাফল, এই পরিশ্রমের যে ফল, এই ফলটা সব আজকে বরবাদ করে দিবে। তো এই জন্য এই শুধু কি তারাই রোজা ছিল? যে সমস্ত মেয়েরা প্রদর্শন করে বেড়ায়, তাদের মাতা পিতা, অনেকের মাতা পিতা রোজাদার মুসলমান, দিনদার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বলেন এরকম আছে না নাই? এরপরেও নিজের অলংকার, দেহ, পোশাক এগুলো রাস্তায় ঘুরে ঘুরে প্রদর্শন করে বেড়ায়। এটা শয়তান মেয়েদের পিছনে লেগে যাবে, শয়তান মেয়েদের পিছনে লেগে যাবে। শুধু কি মেয়েরা, ছেলেদের পিছনেও, যুবকদের পিছনেও শয়তান লেগে যাবে। অলরেডি লেগে গেছে শয়তান, শয়তানের কাজ শুরু হয়ে গেছে। শয়তান কিন্তু বসে নেই।
নাই।
এই যে ছেলেরা যারা আছে, তারা এখন ঈদের পরে নামাজটা হওয়া মাত্র এরপরেই তাদের শুরু হয়ে যাবে গান, বাজনা, ড্যান্স।